আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহির। 2025 ঈদ উপলক্ষে যারা প্রিমিয়াম কোয়ালিটি ডেনিম প্যান্ট চাচ্ছেন, আপনাদের জন্য আজকে তিনটা ওয়াশের প্যান্ট আসছে কিংফিশার ব্র্যান্ডে। দেখতেই পাচ্ছেন, বক্স সহকারে থাকবে প্রতিটা প্যান্ট। আমি এক এক করে আপনাদের প্যান্টগুলো দেখাবো। এখানে দুইটা হচ্ছে ব্লু ওয়াশের ভিতরে, একটা হচ্ছে লাইট ওয়াশ। এই যে দেখেন, ব্লু ওয়াশ হইলেও ওয়াশগুলো কিন্তু একটু ডিফারেন্ট আছে। তো আমি প্রথমেই হচ্ছে আপনার এটা দেখাবো। আমাদের প্রতিটা প্যান্টের প্রাইস আমি ভিডিওতে বলে দিব এবং ফুল ডিটেলস ভিডিওতেই আপনারা পাবেন, আলাদা করে প্রশ্ন করা লাগবে না। আমি যদি একটু দেখাই আপনাদের, আমাদের অথেন্টিক প্রোডাক্ট, কিংফিশার ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট। যারা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট নেন তারা আমাদের এই প্রোডাক্টগুলো চয়েস করবেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টের কাপড় হচ্ছে 23.5 থেকে 24 আউন্সের কাপড়, যার কারণে কাপড়টা একটু মোটা হবে এবং লং লাস্টিং, টেকসই হবে। দেখতেই পাচ্ছেন স্টিচের পরিমাণ, খুব ভালো একটা স্টিচ পাবেন, মোটা হলেও একদম ওয়াশ করে সফট করা হয়েছে। সেলাইগুলো দেখেন একদম নিখুঁত থাকবে, কোথাও আঁকা বাঁকা থাকবে না। এটাই হচ্ছে অথেন্টিক প্রোডাক্টের বৈশিষ্ট্য। এখানে মেইন জিপার, এই যে দেখেন মেইন বাটন, খুবই সুন্দর। এটার ফ্রন্ট লুকিংটা আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, ফ্রন্ট লুকিংটা হচ্ছে এরকম। আর নিচে সেমি ন্যারো থাকবে, একদম ফুল ন্যারো না। নিট ডেনিম কটন কাপড় দিয়ে করা। একটা প্রোডাক্ট একটু সময় যাবে, পরের প্রোডাক্টগুলো জাস্ট কালার দেখিয়ে দিব, যেহেতু সেম প্রোডাক্ট। এই যে দেখেন, কটন কাপড়, শরীর ঘামাবে না এবং শরীর দুর্গন্ধ হবে না। এটি হচ্ছে কটন, নিট ডেনিম কটন কাপড়ের বৈশিষ্ট্য। এটা ফ্রন্ট লুকিং, এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন, ব্যাক সাইডে পকেটের ডিজাইনটা দেখেন, এখানেও একটা ডিজাইন করা আছে এই প্যান্টটাতে। 30 থেকে 38 পর্যন্ত সাইজ এটাতে পাবেন। তারপরের প্যান্টটাতে আমি চলে যাই। এটা হচ্ছে লাইট ওয়াশের একটা প্যান্ট। এই প্যান্টগুলোর প্রাইস হচ্ছে 1700 টাকা করে, একদম ফিক্সড প্রাইস। সাথে আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকা সিটিতে হলে ঢাকা সিটিতে 60 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে 130 টাকা। আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এই প্যান্টের লুকিংটা দেখেন, এই যে। আর ভিতরের সাইডটা যদি আমি দেখাই, এই যে এটা হচ্ছে ভিতরের সাইড। এটাও নিট ডেনিম কটন কাপড় দিয়ে করা, খুবই চমৎকার একটা ফেব্রিক্স। এই যে এটার ওয়াশটা দেখেন একটু, যারা একটু লাইট ওয়াশের প্যান্ট পছন্দ করেন, এই যে স্টিচটা দেখেন। অনায়াসে 2 থেকে 3 বছর এই প্যান্টগুলো ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, কিচ্ছু হবে না। এটা হচ্ছে ফ্রন্ট লুকিং, আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে পকেটের উপরে এমবস করা থাকবে। এই যে দেখেন, কিংফিশার লেদারের উপরে ব্র্যান্ডিংটা করা থাকবে খুবই চমৎকারভাবে। তো যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা প্যান্ট, এটা হচ্ছে একটু ডিপ ব্লু ওয়াশের ভিতরে দেখতেই পাচ্ছেন। এখানে ব্র্যান্ডিংটা কিভাবে করা, সবগুলো প্যান্টেরই সেম প্রাইস, 1700 টাকা করে, একদম ফিক্সড প্রাইস। সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকা সিটিতে 60 টাকা, ঢাকা সিটির বাইরে হলে 130 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন। যারা সরাসরি নিতে চান, সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে প্যান্টের ব্যাক সাইড। প্রতিটা প্যান্টের সাথে আপনারা একটা করে বক্স পেয়ে যাবেন। আর আমি প্যান্টগুলো আবার একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা, তারপর এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে, আর এটা হচ্ছে এই যে ডিপ ব্লুর ভিতরে। তো চমৎকার এই তিনটা কালারের প্যান্ট যারা অর্ডার করতে চান, এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেন। সারা বাংলাদেশে ইনশাআল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা দিলে আপনার প্রোডাক্ট আপনি হাতে পৌঁছাবে, তারপর টাকা দিয়ে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। আর সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে নিয়ে যাবেন।